বাঙালি ঐতিহ্যকে খানিকটা বাঁচিয়ে রেখেছে এসব ভাসমান পিঠার দোকান।
প্রায় 10 বছর ধরে হাজারো সংবাদ সংগ্রহ করে নিজে আজ সংবাদ শিরোনামে। সড়কে বেপরোয়া যানের জোর ধাক্কায় নিভে গেল দীপ্তময় তারুণ্যের এক জীবন প্রদীপ। 4 দিন চিকিৎসা নেয়ার পর মঙ্গলবার ভোর রাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে না ফেরার দেশে চলে গেলেন বেসরকারি টেলিভিশন এখন টিভি রাজশাহীর ব্যুরো রিপোর্টার নারী সাংবাদিক মাসুমা আক্তার। গেল 14ই ফেব্রুয়ারি 2 দিনের ছুটি নিয়ে মাসুমা স্বামীর সঙ্গে কুমিল্লায় শ্বশুর বাড়িতে যাচ্ছিলেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার বদুয়ার বাজার এলাকায় নেমে রিকশা ভাড়া দেওয়ার সময় অজ্ঞাত গাড়ির ধাক্কায় আহত হন তিনি। পরে স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানকার হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নেয়ার পর নেওয়া হয় ঢাকা মেডিকেলে। পরে আইসিইউ সংকটে সেখান থেকে নেওয়া হয় নারায়ণগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। 4 দিন লাইফ সাপোর্টে থাকা অবস্থায় মারা যান তিনি। মাসুমার বাড়ি নাটোরের গুরুদাসপুরের নারায়ণপুর গ্রামে। বাবা মায়ের দু সন্তানের মধ্যে মাসুমা ছিলেন একমাত্র মেয়ে। Masuma Rajshahi North Bengal International University থেকে গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগে লেখাপড়া করেছেন। সাংবাদিকতা শুরু করেন 2014 সালে। সর্বশেষ 2023 সালের 26 ডিসেম্বর এখন টিভি রাজশাহীর ব্যুরো রিপোর্টার হিসেবে কাজ শুরু করেন।
নগরীতে যতগুলো বড় বাজেটের প্রকল্প বাস্তবায়ন করেছে রাজশাহী সিটি কর্পোরেশন, তার মধ্যে এই ফুট ওভার ব্রিজ নির্মাণ কাজ অন্যতম একটি। তাই এ সকল অবকাঠামো নির্মাণের পাশাপাশি তা ব্যবহারে জনসাধারণকে সচেতন করা প্রয়োজন বলে মনে করছেন নগর পরিকল্পনাবিদরা। মাসুমা আক্তার, এখন রাজশাহী।
মাসুমার মৃত্যুতে সাংবাদিক সমাজ, সহকর্মী ও শুভানুধ্যায়ীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। Mizanur Rahman, DRH news.